মাছ বলে কথা। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসলো, তো দেখাই কি কি আনছে। এই যে বা 10 কেজি হইব, তারও বেশি এই যে এগুলি সব পুঁটি মাছ
বেশি। ভাজা খাইবো, শুটকি দিব বলে ভাই।
যেগুলি যে অরিজিনাল দেশি।
এটা অরিজিনাল দেশি, এখানে প্রায় 10 কেজি আছে প্রায়।
হ্যাঁ, 10 কেজি বেশি হইব।
10 কেজি মাছ।
এই যে এই একটু বড় সাইজগুলি বাইছে, এগুলি ভাজা খাইতে পারবো। আর হইলো এই যে ছোটগুলি আছে না, এগুলি শুটকি দিব।
হ্যাঁ, এগুলো খুব ভালো হবে।
রোদ উঠছে,
হাতে শুটকি মাছ খাইতে অনেক মজা।
হাতের পুঁটি শুটকি অনেক স্বাদ।
হ্যাঁ,
তাই শুটকি দেওয়ার জন্য আজকে মাছগুলি এত আনছে। আর একটা মাছ আনছে, এই যে এটা হইলো বাতাসি মাছ, হ্যাঁ, এটা অন্য অন্য দেশে কি বলে জানি না, আমরা বাতাসি মাছই বলি, ঠিক না?
স্বাদের মাছ।
এটা আমরা বলি বাতাসি।
বাতাসি মাছ অনেক স্বাদ, চচ্চড়ি।
এই মাছটা খাইতে অনেক স্বাদ, আর এটা খুব একটা ছোট না, সাইজ মোটামুটি ভালোই বড়,
এখন বাতাসি মাছ অত বড় সাইজে পাওয়া যায় না।
মোটামুটি আছে।
বাতাসি মাছ আনছে, আর হলো পুঁটি মাছ, আর এই সবজির ভিতরে আনছে পুঁই শাক, চাল কুমড়া,
পুঁই শাক, এটা হলাম চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, ভিন্ডি, উস্তা, কাঁচামরিচ, বেগুন, শ্রীচন্দন,
উস্তা,
আলু, পেঁয়াজ,
তারপরে আছে বাঙ্গি,
বাঙ্গি,
বাইলে বাঙ্গি
তারপরে আছে আলু, পেঁয়াজ।
বাঙ্গি তো
এলাম কমপ্লিটলি বাজার।
আর মিষ্টি কুমড়া।
বাজার অনেক কিছু আনছো
তা সুন্দর কথা তো কইলেন আবার।
ও, ওটা হলাম কাসন্দ, মানিকগঞ্জের স্পেশাল কাসন্দ।
আর
আম্মা খানা খাওয়ার জন্য না?
জি।
তো দেখাইলাম তো এই যে অনেক কিছু আনছে। তো মাছ যেগুলো আনছে আমাদের মনে করেন আজকে সারাদিনের কাজ হয়ে গেছে।
মাছগুলি আগে আমরা প্রথমে কাটা ধোয়া করব, তারপরে সে রান্না বাড়ার চিন্তা।
হ্যাঁ,
একটু বেশি খিদা লাগলেও কিছু করার নাই।
লাগলে চা বিস্কুট খাই নেব।
চা বিস্কুট খায়া মাছের বতর নেই, মানে শুধু ধানের বতর, সরিষার বতর, আমরা নেবো আজকে মাছের বতর।
মাছের বতর, ঠিক আছে।
তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো হয়ে গেল আমাদের মাছ কুটা ধোয়া। তো 10 কেজি পুঁটি মাছ বাড়ির কাছে
বোতল নিলাম মাছের।
মাছের বোতল নিলাম। এই যে দেখেন কয়টায় নিছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
এগুলি খালি শুকাবো। আর এই যে বড়গুলি বাইছে নিছি, এগুলি ভাজা খাওয়া যাইব, রান্নাও খাওয়া যাইব।
হ্যাঁ,
তো এই মাছগুলি কতক্ষণ হয়েছে? 1 ঘন্টা বাতাসি।
আর এই যে বাতাসি
তো 1 ঘন্টা
1-1.5 ঘন্টা লাগছে, তাও তো 2-3 জন আমরা।
না, 1-1.5 ঘন্টার মধ্যে আমি বলি যে কয়জন, 5-6 জন মাছ কুটছে।
হুম
যেমন আমাদের কাকি, চাচি, মামি, তারপরে আপা, ভাবি, আমরা সবাই বৈশা 6 জনে মিলে মাছগুলি কাটছি।
হুম।
আবার দুইজনে ধুইছে,
তারপরে অর্ধেক হয়েছে, আবার দুইজনে বেশিটা আমি দুই
তা দুইজনে ধোয়া হয়েছে, যেটা কথা। তাহলে এই মাছগুলো আমরা এখন রোদ্দুর দিয়ে আসি। আর আমাদের এখানে এই নিয়মটা ভালো আছে গ্রামে, যে একজনের বারে বতর আসলে আশেপাশে সবাই মিলে হাতের সঙ্গে করে দেয় কাজ, ঠিক না?
ওই রকম মাছের বছরও ধরছে।
মাছের বতরও আমাদের হাতের সঙ্গে গাছ করে দিছে। এই জন্য 1-1.5 ঘন্টার মধ্যে 10 কেজি পুঁটি মাছ কুইটা ধুয়ে ফেলাইছি।
হ্যাঁ,
আবার ওই যে 600 টাকার বাতাসি মাছ। আর এই পুঁটি মাছগুলো কত দাম সকল্লা?
500।
500।
লাভ হয়েছে ভাই,
10 কেজি মাছ 500, লাভ হয়েছে না?
লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে।
আমরা আজকে লাভ করছি। চলো, এই যে একটার উপরে একটা। তো আমাদের বাড়িতে তো রোদ কম পায়, এই জন্য একটু ফাঁকে দিতে হইব।
একটু ফাঁকে যায় দিতে হয়।
ওই জানলার উপরে দিব, ওইদিকে জানলা আছে, জানি নিচে দিলে তো আবার বিড়ালে পাইব।
হ,
চল যাই। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এই যে সব গোছগাছ করে নিয়ে আসলাম। তো কি কি রান্না করব এটা দেখাই।
এই যে নিছি পুঁটি মাছ, এগুলিকে একদম দেশাল পুঁটি, ঠিক না?
হুম, অরিজিনাল।
অরিজিনাল। তো এই পুঁটি মাছগুলি ভাজা করব, ভাজা খাবে। মাছ সব ঢেকে রাখা লাগে। আর এই যে রান্না করবো হলো বাতাসি মাছ। এই যে বাতাসি মাছ, মাছগুলির সাইজ এত বড়, ছোট ছোট সাইজ। বাতাসি মাছ চচ্চড়ি করব। তো এটার জন্য নিছি এই যে আলু বেগুন কাইটা নিছি। আমরা বাতাসি মাছ চচ্চড়ি মানেই আলু বেগুন, ঠিক না?
হুম, এটা ছাড়া জমে না।
এই যে ঝুরি করে আলু বেগুন কেটে নিছি। আর তার সাথে চচ্চড়িতে যে ভেন্ডি দিব টাটকা। আর হলো এই যে পুঁই শাক, পুঁই শাক ভাজা করব, তার জন্য এই যে সরিষা বাইটা নিছি। আজকে সরিষা বাটা দিয়ে পুঁই শাক ভাজা কিভাবে খাই এই রান্নাটা করব। আর এই যে পেঁয়াজ মরিচ যা যা লাগে মশলা সব গুছাই নিছি, এখন রান্না শুরু করে দেব। তাহলে রাঁধতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে তো মাছ কিনে অনেক জিতছে, এই জন্যে একটু দেরিও হয়েছে, এতগুলি মাছ। এখন প্রায় 1টা বাজে গেছে, রান্না করতে আসলাম, হয়ে যাব। সব রেডি করে নিলে আর সময় লাগে না। চুলার জালটা ধরাই নিলাম। প্রথমে আমি বাতাসি মাছ রান্না করব, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, জিরে। মুরগিতে ডিম পারছে, দিয়ে দিলাম পেঁয়াজ।
কাঁচামরিচ, মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর একটু কাঁচামরিচ দিই। কাঁচামরিচের ঝালটাই বাড়াই দিলাম। ছোট মাছের চচ্চড়ি মাখায় বসাইলে এক স্বাদ, আর যদি মশলা কষায় বসাই তাহলে মশলাটা ভালো করে কষাইতে হবে, সেটার এক স্বাদ। মশলা কষালে কোনো পানির অংশ থাকবে না, এত ভালো করে কষাইতে হবে। এখন দিয়ে দেবো সবজি, আলু বেগুন।
এখন মাছ দিয়ে দিলাম। মাছগুলো কি চকচক করতেছে, তাই না? রূপার মতো।
হুম।
লবণ দিয়ে ভালো করে ধুইছি। মাছ যত ধুবো তত মিষ্টি, বুঝছো? কিন্তু মাংস আবার অত ধুতে হয় না, তিনটা চারটা ধোয়া দিলে হয়ে যায়, কিন্তু মাছ ধুইতে হবে বেশি করে।
হুম।
মাছ দিয়ে ভালো করে কষা নিলাম, এখন একটু পানি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ভেন্ডি। এখন ঢাকনা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। আজকে অনেক রোদ উঠছে, যেমন রোদ তেমন গরম। অবশ্য রোদ উঠে ভালো হয়েছে, মাছগুলি ভালো শুকাইব। আজকে রোদটা আমার জন্য ভালো, কারণ বছরের দিন তো। হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি।
বাতাসি মাছের চচ্চড়ি,
ছোট মাছই তো
এটা জাতি ছোট, ও আর বড় হয় না।
না, আর একটু বড় হয় তো। বড় হইলে কি হবে, এখন তো এই মাছ পাওয়াই যায় না সহজে, ঠিক না? হঠাৎ নামাই নিলাম, বাস না বেরিয়েছে, শুকাইলাম ভালো করে। তো এখন আমি পুঁটি মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি পুঁটি মাছে মশলা মাখাই, দিয়ে দিলাম লবণ। লবণটা একটু মাপটা কমিয়ে দিলাম, কারণ পুঁটি মাছে লবণ বেশি দেওয়া যায় না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন মাখাই দিই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পুঁটি মাছ। মাছ ভাজা হয়ে গেল, উঠাই নি।
ছোট ছোট মাছ তো। এই যে মাছ ভাজা হয়ে গেল, স্পেশাল পুঁটি মাছ। পুঁটি মাছ ভাজা আর কাঁচা মরিচ দিয়ে খাইলে খুব ভালো লাগে। এখন হলো এই যে পুঁই শাক ভাজা করবো, দিয়ে দিলাম। ভালো শাক
2 কিলো।
2 কিলো, তাহলে ঠিকই আছে। অর্ধেক রেখে দিছি আর অর্ধেক ভাজা করতেছি। কইমা নিবি। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, লবণ। শাক নামাই নিলাম, এখন বাগার দেব। তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব রসুন। এই যে রসুন আর শুকনা মরিচটা ভালো করে ভাজে নিলাম। এখন দিয়ে দিব এই যে সরিষা বাটা।
এখন দিয়ে দিব পুঁই শাক। হয়ে গেল সরিষা বাটা দিয়ে পুঁই শাক ভাজা। পুঁই শাক ভাজা করলে খালি ডাটা দেখা যায়, ডাটাগুলো এত নরম এই জন্য নিচ্ছি বেশি। সরিষা বাটা দিয়ে এভাবে অনেক ভালো লাগে, ঠিক না?
হুম।
যারা না খাইছেন এভাবে তারা রান্না করে খায় দেখবেন, তাহলে সে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
আজকে পুঁইশাকটা খুব মজা হয়েছে রে, দারুণ মজা।
আগে কালামরিচ নিয়ে নেই, কালামরিচ ছাড়া জমবো না। কালাও তো একেবারে বিমরি কালা।
তাও তো বাড়ির কাছে মরিচ।
হুম হুম, বহু মজা।
সেই স্বাদ হয়েছে। পুঁই শাকটাও পুঁটি মাছ ভাজাও
পুঁই শাকটা স্বাদ হয়েছে কে সর্ষে বাটা দিছে তো এই জন্যে আরো বেশি মজা হয়েছে।
এলাকা। এতক্ষণে গল্পটা এই জায়গায়। সরিষা বাটা দেওয়ার কারণে পুঁই শাকের স্বাদ বাইরে গেছে,
তার জন্য না বোমা যাই পাকায় কেমন জানে কেমনে পাকায় আল্লাহ জানে, সবটাই স্বাদ লাগে, স্বাদ লাগে না এটাও বুঝলাম না কিছু।
মজা হয় না?
হ্যাঁ,
সেই স্বাদ। তাহলে এখন চচ্চড়িটা নিয়ে নেই, বাতাসি মাছের চচ্চড়ি। ওরে বাপরে, আবার দি কই মাছও আছে সাথে।
কই মাছ আছে নাকি?
এই যে ধরো না, এই যে বড় কই।
বিশাল কই এটা পালাও।
মা নাও, আব্বারে দিয়ে দাও। আচ্ছা, মাছের মনে করো নদীর মাছ তো সেই স্বাদ, এটা
নদীর মাছের স্বাদ আছে।
বহু মজা, তুলনা নাই।
মাছ ছোট হইলে কি হইব, স্বাদের মাছ।
এই মাছ খালি একটু ফুটতেই সমস্যা, খাইতে মনে করো পুরো 100 100।
বাতাসের মাছের তরকারিটা বহুত স্বাদ, মাছ ছোট হলে কেউ স্বাদেরই মাছ।
এটা সরসরি হলো সেরা সরসরি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।